যে দাবিটা নিয়ে রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময় অন্তর্বর্তীকালীন সরকারের ওপর চাপ দিচ্ছিল অথবা আগ্রহ প্রকাশ করছিল সেটা হচ্ছে নির্বাচনের সম্ভাব্য তারিখ অনেকে ভেবেছিল যে সংস্কার রিপোর্টগুলো পাওয়ার পর সংস্কার কমিশন যে তাদের রিপোর্ট জমা দিবে সেই রিপোর্টগুলি পাওয়ার পর হয়তো ডক্টর ইউনুসের সরকার একটা সম্ভাব্য তারিখ ঘোষণা করবেন কিন্তু তার আগেই আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে বিজয় দিবস উপলক্ষে ডক্টর ইউনুর যে ভাষণ দিয়েছেন সেই ভাষণে কিন্তু তিনি সম্ভাব্য একটা সময়সীমা একটা ধারণা দেশের জনগণকে দেওয়ার চেষ্টা করেছেন সেই ধারণাটা হচ্ছে যে এ বছরের শেষ দিকে অথবা আগামী বছরের প্রথমার্ধে প্রথমার্ধে মানে ছ মাসের আগে মানে জুন মাসের মধ্যে এই নির্বাচনটা হতে পারে এবং এখানে কিন্তু স্পষ্ট করে বলেছেন আবার বলেননি যেমন উনি বলেছেন যদি কিছু কিছু সংস্কার করে নির্বাচন করতে হয় তাহলে বছরের শেষ দিকে করা যাবে আবার যদি সব ধরনের নির্বাচ সংস্কার করতে হয় তারপরে নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রত্যাশিত সংস্কার যোগ করতে হয় তাহলে আরও ছয় মাস লাগবে দেখুন দুটো কথা একটা হলো নির্বাচন প্রক্রিয়া ও নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশ এই দুটো পালন করবে এবং সেই সঙ্গে জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করতে হবে মানে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার মানে যতটুকু সংস্কার জনগণ চায় সম্পূর্ণ সংস্কার করে তারপর যদি নির্বাচন করতে হয় তাহলে সেটা আগামী বছরের হবে না মানে পঁচিশ সালে হবে না সেটা তারপরের বছরে জুন মাস পর্যন্ত লেগে যেতে পারে নির্বাচন দেওয়ার জন্য এই যে নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে যে টানা পড়ে ধরনের দাবি নানা ধরনের অনেকের ধারণা যেমন আমাদের শিক্ষা উপদেষ্টা বলেছিলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেব যে দুই হাজার পঁচিশ সালে আমরা একটা নতুন গণতান্ত্রিক অথবা রাজনৈতিক সরকার দেখতে পাবো ডক্টর আসিফ নজুল একবার বলেছিলেন যে দুই হাজার পঁচিশ সালের মধ্যে সম্ভবত হবে আবার আমাদের আর্মি চিফ বলেছিলেন যে না দেড় বছর মতো সময় লাগতে পারে উনি সেপ্টেম্বর মাসে বলেছিলেন সেপ্টেম্বরে দেড় বছর বলে যদি হিসাব করি তো সেপ্টেম্বর থেকে এখানে চার মাস আর এখানে বারো মাস ষোলো মাস আর দু মাস মানে ছাব্বিশের ফেব্রুয়ারি নাগাদ হতে পারে এখন ইউনুস সাহেবের কথা শুনে মনে হচ্ছে যে দু হাজার ছাব্বিশের জুন পর্যন্ত যেতে পারে এখন আপনি বলবেন না উনি তো দু হাজার পঁচিশের শেষ দিকেও বলেছেন হ্যাঁ বলেছেন বটে কিন্তু আমি নিশ্চিত যদি আপনি জনগণকে জিজ্ঞাসা করেন অথবা সাধারণ মানুষকে জিজ্ঞাসা করেন যে তারা নির্বাচনটা কি পুরো সংস্কার হওয়ার আগেই চায় নাকি পরে চায় মানুষ কিন্তু বলবে হ্যাঁ আমরা সংস্কার পুরোটা হওয়ার পর চাই সম্ভাব্য সব ক্ষেত্রে সংস্কার করতে হবে তারপর আমরা নির্বাচন যেটা জনগণ কিন্তু বলবে আমিও বলবো আমিও তাই বলবো কিন্তু প্রশ্ন হচ্ছে আমি যেটা বলবো যে পুরো সংস্কারটা করতে আপনি তিন বছর সময় লাগিয়ে দেন আমি তো তা বলব না আমি বলবো সংস্কার যে আপনি করবেন সংস্কার একটা সময়সীমা থাকতে হবে মানে আপনি কত দিনের মধ্যে সংস্কারটা করতে পারবেন বলে আশা করছেন আপনি যাদের দিয়ে সংস্কার কাজগুলো করাতে চাচ্ছেন তারা কি সেই কাজের জন্য যোগ্য ব্যক্তি যদি আপনি অযোগ্য ব্যক্তিকে এই কাজে নিয়োগ করেন তাহলে সংস্কারের জন্য সময় বেশি লাগবে যদি আপনি একটা কাজ তিন ভাগে করেন সংস্কার সময় বেশি লাগবে তিন ধাপে যদি আপনি ধরা যাক আমি বলি আপনারা সংস্কার করছেন সেই সংস্কার নিয়ে পরে আবার আপনি রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে বসবেন আপনি শুরুতেই নিয়ে নেন সংস্কার কমিশনে তাহলে তো দুই দফা বসতে হয় না আপনাকে দুই দফা আলোচনা করতে হয় না তাহলে হচ্ছে কিনা এটাও কিন্তু একটা বড় প্রশ্ন সেই প্রশ্নটার কিন্তু জবাব জনগণ এখন জানে না কাজে সংস্কার হলে আরো ছয় মাস লাগবে এই কথাটা বলার মাধ্যমে ডক্টর ইউনুস যে কথাটা বলতে চেয়েছেন যে উনি আসলে আরো ছয় মাস নেওয়ারই পক্ষে এই যে বিষয়টা বুঝতে খুব একটা কষ্ট হয় না এটা সবাই বুঝতে পেরেছে কিন্তু এ কথা বলার পর যে ওনার আমি যদি ওনার কথাটা প্রেক্ষিতে বিএনপির কি রিয়াকশনটা দিয়েছে আমি বিএনপির রিয়াকশনটা পর মানে আপনাদের জানানোর আগে আমি ডক্টর ইউনুসের বক্তব্যটা একটু হুবহু পড়ি পড়লে পরে কী হবে তাহলে বিএনপির বক্তব্যটা আপনার অর্থটা বুঝতে পারবেন তিনি বলেছেন যে আমি সকল প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বারবার আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি মানে উনি চাচ্ছেন শেষ করে নির্বাচন হবে তবে রাজনৈতিক ঐকমত্যের কারণে আপনাদেরকে যদি আবারও বলছি যদি মানে ইফ যদি আচ্ছা অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয় তাহলে ২০২৫ সালের শেষ দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে তারপরে আবার আরেকটা জায়গা বলেছেন এরপরে আর কি বক্তব্যটা দেওয়ার পরে মানে বোঝা যাচ্ছে ওনার কিন্তু দুই হাজার পঁচিশের শেষ দিকে নির্বাচন করার আগ্রহ নেই কারণ উনি শুরুতেই কি বলেছেন যে সবগুলো সংস্কার সম্পন্ন করে নির্বাচন আয়োজনের জন্য তিনি বারবার আবেদন জানিয়ে আসছেন কাজে এই একটা সম্ভাবনার কথা বলেছেন কিন্তু উনি উনি আগ্রহী যে না এটা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন তো বক্তব্যটা আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রায় সংস্কার যোগ করি তাহলে অন্তত আরও ছয় মাস অতিরিক্ত সময় লাগতে পারে মোটা বলা যায় 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথম অর্ধেকের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায় তার মানে উনি কিন্তু স্পষ্ট করে কিছুই বলেননি দুটো অপশন রেখেছেন দুটো অপশনের একটা অপশন হলো ডিসেম্বরের মধ্যে আর একটা অপশন হলো পরের বছর 2026 এর জুন মাসের মধ্যে নির্বাচন হতে পারবে বলা হলো বিএনপি এই বক্তব্যে আসলে অতটা খুশি হয়নি বিএনপি কী বলেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উনি একটা কথা বলেছেন সেটা হলো জাতীয় সংসদ নির্বাচনের ধারণা নয় বিএনপি সুনির্দিষ্ট রোডম্যাপ চায় তার মানে এই যে বক্তব্য ডক্টর ইউনুস দিয়েছেন এটা হলো একটু ধারণা এই ধারণাতে বিএনপি হ্যাপি নয় বিএনপি সুনির্দিষ্ট রোডম্যাপ চায় এখন আপনি বলতে পারেন যে হোয়াট ইজ দ্য মিনিং অফ রোডম্যাপ রোডম্যাপ মানে কি রোডম্যাপ বলতে আমরা কি বুঝি অথবা বিএনপি কি বোঝাতে চাচ্ছি আমি যতটুকু বুঝি সেটা হলো বিএনপি জানতে চাচ্ছে সুনির্দিষ্টভাবে আমি এই কাজ করবো এতদিনে এই কাজ করবো এতদিনে এবং তারপর নির্বাচন করবো এতদিনে ক্লিয়ার কথা আপনি প্রত্যেকটা স্টেপের জন্য একটা সময়সীমা নির্ধারণ করে দেবেন এবং সেই সময়সীমা যদি করতে না পারেন তারপর কিছু গ্রেস পিরিয়ড থাকবে যেমন একটু ধারণ দিয়ে বলি এই যে সংস্কারগুলি প্রথম ছয়টা কমিশন হয়েছিল এই সংস্কার কমিশনের সময় ছিল একত্রিশে ডিসেম্বর তারপরে কিন্তু এটা পিছিয়ে জানুয়ারি করা হয়েছে এক মাস পেছানো হয়েছে এটা নিয়ে কিন্তু কেউ কোনো আপত্তি করেনি এরকম হতেই পারে এক দুই মাস আমার বিবেচনায় সবগুলি সংস্কার শেষ করার পরেও দুই হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচন করা সম্ভব দুই হাজার ছাব্বিশের জুন মাস পর্যন্ত কেন ডক্টর ইনুস ওই মাত্রাটা দেখাচ্ছেন আমি এটা আমার কাছে ক্লিয়ার না যে ছয়টা নির্বাচন সংস্কার যে ছয়টা সংস্কারের কথা বলা হচ্ছে এই ছয়টা সংস্কার সম্পূর্ণভাবে শেষ করার পরেও আমি মনে করি দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন ইজিলি শেষ করা সম্ভব আমি দিয়ে আপনাদের হিসাবকে বুঝিয়ে দিই প্রথমত জানুয়ারি মাসের মধ্যে এই ছয়টা কমিশন তাদের রিপোর্ট দেবে তারপর কি হবে পরবর্তী স্টেপটা কি এই ছয়টা কমিশনের রিপোর্ট নিয়ে সরকার বসবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এবং সরকার অবশ্যই দিয়েছে ডক্টর মানে আজকে উনি উনি একটা একটা ধারণা দিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশন গঠন করতে চাচ্ছেন এবং উনি বলেছেন এই কমিশনের যে ছয়টা ছয়টা কমিশন আছে এই কমিশনের চেয়ারম্যানদের নিয়ে উনি থাকবেন সেটার চেয়ারম্যান এরকম অবস্থায় একটা জাতীয় ঐক্যমত্য কমিশন প্রতিষ্ঠা করা হবে এবং সেই ঐক্যমত্য প্রতিষ্ঠানের এই কমিশনের ভাইস চেয়ারম্যান থাকবেন অধ্যাপক আলী রিয়াজ তারপরে তার ইচ্ছা আরো সদস্য নিতে পারবে এরা মিলে রাজনৈতিক দলের সঙ্গে সকল পক্ষের সঙ্গে মতামত বিনিময় করে সমস্ত বিষয়ে ঐক্যমত্য স্থাপন করবে এবং যেগুলোতে তারা ঐক্যমত্য পাবে সেগুলি বাস্তবায়নের জন্য সুপারিশ করবে এই মানে ইন্টারেস্টিং এটা আমার খুব সহজ কিন্তু আমার কাছে এটা পছন্দ হয়েছে এবং এই চেয়ারম্যানের যে উনি ডক্টর আলী রিয়াজ অধ্যাপক আলী রিয়াজকে এটা সহসভাপতি বানিয়েছেন এটাও আমি পছন্দ করেছি আমি কিন্তু আলী রিয়াজ সাহেবকে সংবিধান সংস্কার কমিটির সভাপতি পছন্দ করিনি কারণ উনি সংবিধান বিশেষজ্ঞ না এটা পরিষ্কার সংবিধান বিশেষজ্ঞ নয় এমন একজন ব্যক্তিকে সংবিধান সংস্কার কমিটির সভাপতি বানানো আমি পছন্দ করিনি কিন্তু জাতীয় ঐকমত্য কমিশন যেটা করা হচ্ছে এটার জন্য ওনাকে সহ সহপতি আমার পছন্দ হয়েছে মানে উনি খুবই রিজনেবল লোক কথা ভালো বলতে পারেন বোঝাতে পারেন বুঝতে পারেন উনি ভালো করবেন কিন্তু তারপরে একটা কথা উনি কি আমেরিকার নাগরিক যদি আমেরিকার নাগরিক হয়ে থাকেন আমি মনে করব। আমাদের জাতীয় জীবনে এরকম গুরুত্বপূর্ণ একটা কাজ করার জন্য বিদেশি নাগরিককে আনা না উনার উচিত হবে আমেরিকার নাগরিকত্ব ত্যাগ করে তারপরে এই কাজগুলি করা এটা উনি ওনার নিজের বিবেককেই প্রশ্ন করে দেখতে পারেন যাই হোক এটা অন্য প্রসঙ্গ যদি এটাও হয় যদি জাতীয় ঐক্যমত্য গঠন কমিশন হয় তারা যদি সবার সঙ্গে আলোচনায় বসেন তারপরেও আমি মনে করি এটা করতে তাদের তিন মাসে বেশি সময় লাগার কথা না জানুয়ারির একত্রিশ তারিখে যদি পায় তারপরে আপনি তিন মাস দেন ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এপ্রিল মাসে ঐক্যমত শেষ হয়ে যাবে তারপরে ধরেন আপনি আরও কারোর সঙ্গে বসলেন আরও দুই মাস সময় নেন তো মে জুন তো জুন মাসে যদি আপনি তফসিল ঘোষণা করেন তাহলে কেন সেটা দু হাজার ছাব্বিশের জুন মাস পর্যন্ত যাবে আমি বুঝি না আমি মনে করি প্রধান উপদেষ্টার যে বক্তব্য সেই বক্তব্যকে যদি আমি গ্রহণও করি তারপর আমি মনে করি দু হাজার পঁচিশের মধ্যে নির্বাচন করা সম্ভব আমি যাই না শেষ পর্যন্ত কী হবে তবে আমি এভাবে চিন্তা করি সেই চিন্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম সমস্ত সংস্কার শেষ করেও দু হাজার পঁচিশের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব প্রিয় দর্শক এখন এ পর্যন্ত